অনেকে আছে মানে একেবারেই বেকার, এখনো কোনো কিছু করে না, তারা হচ্ছে যদি নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চান তাদেরকে আমি পরামর্শ করব আপনারা যদি 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পুঁজি নেন সেক্ষেত্রে আপনারা একটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। মোবাইল সামগ্রী, মোবাইলের অ্যাক্সেসরিজ A to Z সব পাবেন। ডিসপ্লে সিস্টেম, এটার হচ্ছে 5টা পয়েন্ট আছে, রেগুলেটর সিস্টেম, এতে 60, 80, 100। এটা হচ্ছে ভাই লাইটার, যাদের টাইপ সি পোর্টের মোবাইল তারা এটা টাইপ সিতে ঢুকালে আপনার অটোমেটিকলি এটার মধ্যে আগুন জ্বলবে, তারা সিগারেট ধরাতে পারবে। রিয়েলমি বাডস প্রো, এটার দাম হচ্ছে 190 টাকা। Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung বিভিন্ন ব্র্যান্ডের আছে, 280 টাকা থেকে 380 টাকা পর্যন্ত 3-4টা কোয়ালিটির আছে। দুইটা মাউথ হবে, সিঙ্গেল মাউথ হবে। বিভিন্ন মডেলের ট্রিমার আছে। যারা একটা ভাইরাল কেবল, এটা হচ্ছে 4 in 1 কেবল। এটা হচ্ছে আপনার আইফোন চার্জ দিতে পারবে, তারপর হচ্ছে টাইপ সি চার্জ দিতে পারবে, টিটি কেবল হিসাবে ব্যবহার করতে পারবে, প্লাস হচ্ছে আপনার ওটিজি কেবল হিসাবেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সিম্ফনি চার্জার, এটা নিতে পারবেন নন গ্যারান্টি 40 টাকা। রাইটিং সিলেট, এটা নিতে পারবেন আপনার পর্যায়ক্রমে 120 টাকা। হচ্ছে জসডনের নেকব্যান্ড, এটা খুবই ভাইরাল। যে ট্রান্সপারেন্ট একটা নেকব্যান্ড আছে, ম্যাক্সের একটা হেডফোন আছে, ব্লুটুথটা নিতে পারবেন।
ম্যাক্স
এটা আবার মোবাইলে এখানে স্ট্যান্ড করতে পারবেন। যারা বাটন ফোনের কেচিংগুলো নিতে চান, এগুলো আমার কাছে 20 থেকে 25টা মডেল হবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি নিজেই তো সজল ভাই, তাই না?
জি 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 ভাই, আমার নিজেরই।
দোকানটা তো আপনার নিজের। আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজের এই প্রোডাক্টগুলি কি সারা বাংলাদেশেই আপনারা ডেলিভারি করেন?
জি, সারা বাংলাদেশে আপনার 64 ডিস্ট্রিক্টে আমরা ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে, এবং পার্সেলও আমরা কুরিয়ার করে থাকি, যেমন সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার, জননী এবং স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া পড়ছে টোল প্লাজার, হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার একটু সামনেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 2 নাম্বার গেট দিয়ে চতুর্থ তলায় 205 নাম্বার দোকান। মোবাইল সামগ্রী, মোবাইলের অ্যাক্সেসরিজ A to Z সব পাবেন। গ্যাজেট আইটেম থেকে শুরু করে মোবাইলের পার্টস আইটেম, এই যে এদিকে দেখেন মোবাইলের লজিক পার্টস আইটেম, প্লাস হচ্ছে ব্যাকশেল সেটের অরিজিনাল ব্যাকশেলগুলো, Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung বিভিন্ন মডেলের অরিজিনাল ব্যাকশেলগুলো পাওয়া যায়।
হুম
পাশাপাশি আপনারা স্ট্যান্ড পাবেন, বিভিন্ন হেডফোন পাবেন, প্লাস হচ্ছে আপনার বাটন ফোনের যে বাটন কেচিংগুলো, এগুলো নোকিয়ার সব কেচিং আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
এছাড়া আমাদের কাছে আরও একটা ফ্যান আছে, এটা হচ্ছে আপনার 220 টাকা দাম পড়বে। এটা হচ্ছে হ্যাঁ 220 টাকা।
220 টাকা।
এটা ডাইরেক্ট রেগুলেটর, এটাও ডাইরেক্ট বাতাস।
হুম
আর এটা হচ্ছে মিনি পকেট ফ্যান হিসাবে আমি বিক্রি করে থাকি, এটার দাম হচ্ছে 240 টাকা। এটারও 3টা রেগুলেটর আছে, এটারও বাতাস কিন্তু খুবই ভালো।
240 টাকা।
এই গরমে এই ফ্যানটা খুবই আরামদায়ক।
আচ্ছা,
এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এটার হচ্ছে 5টা পয়েন্ট আছে, রেগুলেটর সিস্টেম, এতে 60, 80, 100, এভাবে আপনার 20 থেকে 100 পর্যন্ত 5টা রেগুলেটর আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো বাতাস হচ্ছে।
এটা আপনি নিজেই দেখেন একটু, এটার বাতাসটা দেখেন কত দূর থেকে বাতাসটা পাওয়া যাচ্ছে।
হুম হুম
এটা আমি এর আগে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিওতে বিক্রি করছি। কুরবানি ঈদের আগে এটা শেষ হয়ে গেছিল, স্টক শেষ হয়েছে, এখন আবার স্টক ইন হয়েছে।
হুম
এটা যাদের যাদের আবার এখন প্রয়োজন তারা অর্ডার করতে পারেন। দাম হচ্ছে মাত্র 500 টাকা। যারা আমাদের এই আইটেম নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চান তারা আমার কাছ থেকে মিনিমাম এক পিস এক পিস করে আইটেম চাইলেও আমি তাকে দিব। সে এক পিস এক পিস করে যদি নতুন ব্যবসা শুরু করতে চায় তাকে আমি পাইকারি রেটটাই ধরে দেব।
আচ্ছা আচ্ছা।
প্লাস যদি কোনো নতুন ব্যবসা সে সংশয়ে ভোগে যে আমি এই মালগুলো নিয়ে আমি বিক্রি করতে পারবো কিনা বা আমার সেল হবে কিনা, তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, আপনি যদি 1 মাস কিংবা 15 দিনের মধ্যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, আপনি আমার দোকানে মালগুলো অক্ষয়ভাবে নিয়ে আসবেন, যাতে পরিপূর্ণ আমি যাতে আবার পুনরায় বিক্রি করতে পারি সেই রকম উপযুক্ত যেন মালগুলো থাকে, তাহলে আমি আপনাকে অবশ্যই টাকা ব্যাক দিয়ে দিব। আরেকটা হচ্ছে যে 1 মাস চলে গেল, আপনি আমার কাছ থেকে 5000 টাকার মাল নিলেন, কিছু সংখ্যক মাল আপনার চলতেছে না, বিক্রি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে সেই প্রোডাক্টগুলো আমাকে ফেরত দিয়ে আপনার যে রানিং মালগুলো আছে সেগুলো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে ভাই লাইটার, মানে স্মোকিং যারা করে সিগারেট ধরানোর জন্য লাইটার, এটা নতুন আসছে।
হুম
এটা হচ্ছে আপনার যাদের টাইপ সি পোর্টের মোবাইল, তারা এটা টাইপ সিতে ঢুকালে আপনার অটোমেটিকলি এটার মধ্যে আগুন জ্বলবে, তারা সিগারেট ধরাতে পারবে।
হুম তাই না?
হ্যাঁ জি জি, এখানে আগুন জ্বলবে।
এখানে আগুন জ্বলবে? বাহ বাহ বাহ।
এটা ধরানোর পরে এখানে আগুন জ্বলবে।
হ্যাঁ,
এটা মোবাইলে ওটিজি অপশনটা চালু করলে এখানে আগুন জ্বলবে, সিগারেট ধরাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 160 টাকা, 160 টাকা জি।
160 টাকা। হুম, চমৎকার একটা জিনিস।
তারপর যারা নতুন উদ্যোক্তা, অনেকে ভাই আমার এখানে আসে স্টুডেন্ট হিসাবে যে ভাই আমি নতুন কিছু করতে চাই, হ্যাঁ অনেকে আছে মানে একেবারেই বেকার, এখনও কোনো কিছু করে না, তারা হচ্ছে যদি নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চান তাদেরকে আমি পরামর্শ করব, আপনারা যদি 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পুঁজি নেন সেক্ষেত্রে আপনারা একটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম
কিভাবে শুরু করতে পারবেন? এই হেডফোনগুলো হচ্ছে আপনার 30 থেকে 40 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি আপনি কষ্ট করে, আসলে ভাই রুজিটা হচ্ছে আপনার এমনভাবে রুজির সোর্সটা তৈরি করতে হবে, আপনাকে লজ্জা শরম আগে ধুয়ে ফেলতে হবে, তারপর ইনকামে ফেলতে হবে।
রাইট।
আপনি যদি লজ্জা শরম ভিতরে রেখে কষ্ট করে চলেন, কেউ আপনাকে 2 টাকা দিয়ে হেল্প করবে না, এটাই হচ্ছে আসল বাস্তবতা।
হুম হুম
তো আপনি যদি এই ধরনের হেডফোনগুলো 50 পিস কিংবা 1 পিস মার্কেটিং করে বা রাস্তায় ফুটপাতে যে কোনো জায়গায় বিক্রি করতে আগ্রহী হন, সেক্ষেত্রে একটা হেডফোন থেকে আপনি মিনিমাম 30 থেকে 40 টাকা লাভ করা পসিবল।
হুম প্রফিট আসবে। আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি কম রেটেও বিক্রি করেন, ধরেন আপনি 10 টাকা লাভ করবেন, দিনে 50টা হেডফোন বিক্রি করবেন, আপনি 500 টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে 50টা হেডফোনের পুঁজি আসতেছে কত? সর্বোচ্চ 1500 থেকে 1700 টাকা।
হুম
তো আপনি যদি মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা নিয়েও ব্যবসা শুরু করতে চান, সেই প্রসেসিং আমাদের এই বিজনেসের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো যারা নতুন উদ্যোক্তা বা এখনো বেকার আছেন বা কিছু করার চেষ্টা করবেন, করতেছেন, ভাবতেছেন, তাদের জন্য আমার পরামর্শ হবে আপনারা কোনো ভাবনা চিন্তা ছাড়াই আপনি আমার দোকানে আসুন, আমি আপনাকে আপনার প্রয়োজনীয় সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করব। ব্যবসা করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, প্রয়োজনে আপনি ডিসিশন পরে নিয়ে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে এএনসি মিনি নতুন আসছে, এটা হচ্ছে 220 টাকা, 220 টাকা, মাত্র 220 টাকা।
হুম। 220 টাকা।
আর এটা হচ্ছে রিয়েলমি বাডস প্রো, এটার দাম হচ্ছে 190 টাকা, 200 টাকা, 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটির আছে, যে যেটা মন চায় নিতে পারেন, অর্ডার করতে পারেন।
হুম।
তারপর এটা ভিমেক্সের একটা নতুন মাল আছে, এটার দাম হচ্ছে 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
এটার আউটলুকিংটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু অনায়াসে কোনো খুচরা দোকানদার আপনার 300 থেকে 400 টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
চমৎকার। হুম।
তারপর এটারই আরেকটা হোয়াইট আছে, এটা হচ্ছে 330 টাকা।
330।
জি, 330 টাকা, দেখছেন?
আচ্ছা,
তারপর হচ্ছে আল্ট্রাবোটস প্রো, এটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে 220 টাকা, 15 টাকা।
220 টাকা।
220 টাকা, 15 টাকা, এটা আপ ডাউন হয় রেট।
হুম হুম।
তারপর আল্ট্রা ম্যাক্স, এটা হচ্ছে 190 টাকা। এটা হচ্ছে Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung বিভিন্ন ব্র্যান্ডের আছে, 280 টাকা থেকে 380 টাকা পর্যন্ত 3-4টা কোয়ালিটির আছে। যে যেটা নিতে চান, যেই যেই মূল্যে নিতে চান নিতে পারেন।
ওকে।
তারপর হচ্ছে একটা, এটা হচ্ছে মাইক্রোফোন সিস্টেম।
আচ্ছা, মাইক্রোফোন না?
যারা বিভিন্ন ফুটপাতে আপনার বিভিন্নভাবে মানে লেকচারাল কথা বলে কাজ করতে হয় তাদের জন্য, কিংবা বাচ্চারা গেমস থেকে দূরে সরানোর জন্য বা মোবাইল থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তাদের বিনোদনের একটা মাধ্যম এটা হতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কথা বলা যাবে খুব, হ্যাঁ কানেকশন করা, এটা সহজেই আপনারা কথা বলতে পারবেন।
কীরকম একটু দেখি আমরা। এটা ব্লুটুথ, এটার সাথে কানেকশন করা না? হুম।
হ্যালো হ্যালো হ্যালো, দেখছেন?
চমৎকার। হ্যাঁ
এটা দুইটা আছে, এটা হচ্ছে আপনার দুইটা মাউথ হবে, সিঙ্গেল মাউথ হবে।
হ্যাঁ।
ডাবল মাউথটার দাম হচ্ছে আপনার 480 টাকা, আর সিঙ্গেল মাউথটার দাম হচ্ছে আপনার 380 টাকা। ট্রিমার নিতে পারেন, এই ট্রিমারটা নিতে পারবেন আপনার দুইটা আছে, একটা হচ্ছে আপনার ব্যাটারি খোলা যায়, আরেকটা হচ্ছে টাইপ সি সিস্টেম।
হুম।
250 টাকা, 280 টাকা এবং 350 টাকার এরকম নেটে নিতে পারবেন।
350 টাকার মধ্যে।
জি, এইচটিসির বিভিন্ন মডেলের আপনার ট্রিমার আছে, এটা অনেকে বাসাবাড়ির জন্য নিতে চায়, তো এটা নিতে পারবেন।
হুম
3-4টা ব্র্যান্ডের মডেলের আছে, আপনি পর্যায়ক্রমে 420 থেকে 480 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এটা হচ্ছে অ্যাঙ্কারের একটা অরিজিনাল কেবল, এটা হচ্ছে type B type C iPhone তিনটাই আছে।
অ্যাঙ্কর। হুম।
এটা নিতে পারবেন আপনার 65, 70 এবং 75।
আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে নিক্সেনের একটা কেবল আছে, এটা নিতে পারবেন টাইপ সি 35 টাকা। তারপর ইনোভো একটা কেবল আছে, এটা টাইপ সি মাইক্রো নিতে পারবেন হচ্ছে 47 টাকা, 52 টাকা।
হুম।
তারপরে ইমপেক্সে ভিমেক্সের একটা কেবল আছে, এটা 50-55 টাকা। তারপর রিডো একটা কেবল আছে টাইপ সি, এটা হচ্ছে 45 টাকা। তারপর হচ্ছে তিন মাথার একটা নতুন কেবল আসছে, এটা বাজারে একটা ভাইরাল কেবল, এটা হচ্ছে 4 in 1 কেবল। এটা হচ্ছে আপনার আইফোন চার্জ দিতে পারবে, তারপর হচ্ছে টাইপ সি চার্জ দিতে পারবে, টিটি কেবল হিসাবে ব্যবহার করতে পারবে, প্লাস হচ্ছে আপনার ওটিজি কেবল হিসাবেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 120 টাকায়, 120 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
120 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা কেবল আছে 5A কেবল, এটা নিতে পারবেন আপনার পর্যায়ক্রমে 16 টাকা এবং 23 টাকা। মাইক্রো হচ্ছে 16 টাকায়, টাইপ সি হচ্ছে 23 টাকা।
23 টাকা,
তারপর 6 একটা কেবল আছে টাইপ বি এবং টাইপ সি 30 টাকা, 35 টাকা। তারপর হচ্ছে একটা চার্জার, সিম্ফনি চার্জার, এটা নিতে পারবেন নন গ্যারান্টি 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা,
তারপর হচ্ছে 33 ওয়াটের একটা অথেন্টিক চার্জার, এটা হচ্ছে আপনার বাজারে অনেক কপি আছে, 200 টাকা, 220 টাকা, কিন্তু অথেন্টিক অরিজিনাল এই প্রোডাক্টটাই 350 টাকা আমরা বিক্রি করতেছি এবং ভালো রেসপন্স পাচ্ছি। এটার একটাই কারণ, এটা হচ্ছে অল সাপোর্টেড মাল, অল সাপোর্টেড মাল। কোনো মোবাইলে যদি আপনার ফাস্ট চার্জিং, সুপার চার্জিং, ভোক চার্জিং এগুলো সাপোর্টেড হয়ে থাকে, অনেক দোকানদার আছে যে মোবাইলের সাথে অ্যাডজাস্ট করার জন্য দোকানে যদি 5টা চার্জার থাকে, 5টা চার্জার নামিয়ে সে মোবাইলের সাথে চেক করে, কিন্তু আমি কনফিডেন্সলির সাথে বলতে পারি এই চার্জারটা যে কোনো মোবাইলে ঢোকাবে, ওই সুপার চার্জার, ভোক চার্জার ওইটা শো করবে, এবং যদি শো নাও করে তাহলেও মিনিটে 1% চার্জ হবে। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে স্ট্যান্ড দেখাবো XT02, এটা নিতে পারবেন হচ্ছে 150 টাকা। Q07 lighting, এটা হচ্ছে লাইটিং, এটা নিতে পারবেন 220 টাকায়। তারপর হচ্ছে Q07, এটা নিতে পারবেন 185 টাকায়। অনেকেই বাচ্চাদের জন্য সিলেট নিতে চায়, এ হচ্ছে সিলেট, রাইটিং সিলেট, এটা নিতে পারবেন আপনার পর্যায়ক্রমে 120 টাকা। এটা হচ্ছে 8.5 ইঞ্চি, 10 ইঞ্চিটা নিতে পারবেন হচ্ছে 190 টাকা এবং 12 ইঞ্চিটা হচ্ছে আপনার 220 টাকা।
বাচ্চাদের রাইটিং প্যাড এটা, তাই না? আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, রাইটিং প্যানেল এটা, এটা কেউ নিতে সরাসরি নিতে চাইলে আমার দোকানে এসে পড়বেন, আমি তাকে এক পিস দিব ইনশাল্লাহ পাইকারি রেটে।
আচ্ছা,
সেক্ষেত্রে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এক্সট্রা 20 টাকা পে করতে হবে। এখন কিছু নেকব্যান্ড দেখাই।
হুম
এটা হচ্ছে জসডনের নেকব্যান্ড, এটা খুবই ভাইরাল।
হুম,
এটা হচ্ছে আমি গত 6 মাস যাবত বিক্রি করতে পারতেছি, হ্যাঁ বিক্রি করতেছি। এটা হচ্ছে দামটা খুবই রিজনেবল, মাত্র 350 টাকা। এটা হ্যাঁ, প্যাকেজিংটা দেখেন ভাইয়া, প্যাকেজিংটা হচ্ছে দেখেন, এটার প্যাকেজিংটার দামটাই মনে করেন যে আপনার কমপক্ষে 100 থেকে 150 টাকা হবে।
350 টাকা অনলি, দুর্দান্ত।
তারপর হচ্ছে একটা হেডফোন, এই যে হেডফোনটা দেখেন, এই হেডফোনটা যদি কেউ নিতে চান, যারা বিক্রি করতে চান লাভবান হতে পারবেন, মাত্র 350 টাকা।
হ্যাঁ,
চার্জিং ব্যাকআপ কমপক্ষে 12 থেকে 15 ঘন্টা থাকবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি 12 ঘন্টা না থাকে তাহলে আমাকে এটা রিটার্ন দিয়ে সে টাকা ব্যাক নিয়ে যাবে।
ওকে,
তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের আছে, এই যে ট্রান্সপারেন্ট একটা নেকব্যান্ড আছে, এটা নিতে পারেন। তারপর হচ্ছে ম্যাক্সের একটা হেডফোন আছে, এটা পড়বে হচ্ছে 650 টাকা।
ম্যাক্সের এটা কত পড়বে? ওকে।
আসলে ভাই সবগুলো রেট আমার মনে করেন PDF করা আছে, যদি কোনো পাইকারি কাস্টমার আমাকে নক দেয়, হোয়াটসঅ্যাপে নক দেয়, আমি তাকে সম্পূর্ণ আমার দোকানে যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ছবি এবং প্রাইস তাকে দিয়ে দেবো, তো সে সেটা দেখে দেখে অর্ডার করতে পারবে, ঠিক আছে।
হুম। ওকে। হুম
এই যে আরেকটা 50 ঘন্টা, এছাড়া 120 ঘন্টা, 200 ঘন্টা বিভিন্ন ধরনের নেকব্যান্ড আমার কাছে আছে। ANC second generation, first জেনারেশনের আপনি 380 টাকা থেকে শুরু করে একবারে মাস্টার কপি অরিজিনালটা 1450 টাকার পর্যন্ত মালগুলো আমার কাছে পেয়ে যাবেন। এখন আমরা কিছু স্পিকার দেখাবো ভাই।
হুম।
এটা হচ্ছে M3 speaker, এটা নিতে পারবেন 190 থেকে 200 টাকা। এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে ভাই বাজারে মালের ক্রাইসিসের উপর বা অ্যাভেলেবেল হওয়ার উপর ডিপেন্ড করে 10 টাকা কম কিংবা বেশি। হ্যাঁ, এটা নিতে পারবেন বর্তমান রেট 190 টাকা, 10 টাকা কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপর হচ্ছে আপনি এই যে W15 এই স্পিকারটা নিতে পারবেন মাত্র 390 টাকায়।
390 টাকা।
390 টাকা, সাউন্ড কোয়ালিটি এবং ব্যাকআপ খুবই ভালো থাকবে।
হুম।
তারপর এই একটা স্পিকার আছে, এটা হচ্ছে M8, এটা নিতে পারবেন 780 টাকায়, সেই 780 টাকায়।
780 টাকায়। হুম।
তারপর M6 একটা আছে, এটাও নিতে পারবেন 770 টাকায়, 770 টাকায়।
770 টাকা অনলি। হুম।
তারপর এই ব্লুটুথটা নিতে পারবেন, এটা আবার মোবাইলে এখানে স্ট্যান্ড করতে পারবেন, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড করতে পারবেন, এই যে এভাবে মোবাইল স্ট্যান্ড করতে পারবেন, ঠিক আছে।
তাই না? বাহ, চমৎকার। হ্যাঁ,
এটা নিতে পারবেন আপনারা 480 টাকায়, জি 480 টাকায় নিতে পারবেন।
480 টাকা। হুম
আছে এখানে একটা 40 ঘন্টা নেকব্যান্ড আছে, এটা নিতে পারবেন 430 টাকায়। এটা 20 ঘন্টা, এটা নিতে পারবেন 330 টাকায়। এটা B1, এটা নিতে পারবেন হচ্ছে আপনি 340 টাকায়। আর আলো ব্র্যান্ডের চার্জার, এগুলো আপনার 14 ওয়াট, 15 ওয়াট, 25 ওয়াট বিভিন্ন ওয়ার্ডের মধ্যে আছে, নিতে পারবেন। 18 ওয়াটের একটা চার্জার আছে, এটা হচ্ছে মাত্র 180 টাকায়। টাইপ সি এবং মাইক্রো দুইটাই পেয়ে যাবেন। এছাড়া এম সিরিজের মালগুলো M10, M19, M28, M27 এই সবগুলোই আমার কাছে পেয়ে যাবেন পর্যায়ক্রমে, ছোট ব্যাটারি এবং বড় ব্যাটারি। M10-এর বর্তমান রেট হচ্ছে 210 টাকা এবং ভালোটা হচ্ছে 240 টাকা।
হুম
এছাড়া এম সিরিজের বাকি যে মালগুলো আছে M10, M19, M20 এগুলো এভারেজে 260 টাকা নিতে পারবেন।
হুম। ওকে।
এছাড়া হেডফোন একটা আছে কিং হেডফোন, এটা নিতে পারবেন মাত্র 45 টাকায়, 45 টাকা, মাত্র 45 টাকায়।
45 টাকায়।
এই হেডফোনগুলো নিতে পারবেন 65 টাকায়, রিমেক্সে 65 টাকায়।
65 টাকা।
CA100 এই হেডফোনটা নিতে পারবেন মাত্র 40 টাকায়। বক্সের যে ডিসপ্লে হেডফোনগুলো আছে এগুলো এভারেজ রেট হচ্ছে 55 টাকা, জি মাত্র 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা।
এগুলো অনায়াসে 100, হ্যাঁ উপরের গুলো 55 টাকা।
আচ্ছা, এখানে এখানে যা আছে সবই এভারেজ রেট 55 টাকা।
এই যে রিমেক 610D আর এটা হচ্ছে শায়ের একটা হেডফোন, এগুলো হচ্ছে 65 টাকা।
আচ্ছা,
এই চারটা চেম্বার হচ্ছে 65 টাকা।
65, 65 টাকা।
এটাও 65, এটা 65, এটা 65, এগুলো 65। যারা বাটন ফোনের কেচিংগুলো নিতে চান, এগুলো আমার কাছে 20 থেকে 25টা মডেল হবে, এগুলো আপনার পর্যায়ক্রমে 30 থেকে 35 টাকার রেটের মধ্যে নিতে পারবেন। যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ থাকবে, সেটা হলো যারা আপনারা সরাসরি পাইকারি নিতে চান তারা অবশ্যই যদি ফার্স্ট টাইম দোকানে আসেন সেক্ষেত্রে ভালো হবে, কিংবা যদি আপনারা অনেক দূর থেকে আসাটা, কারণ দূর থেকে আসাটাও কিন্তু এত সহজ না, ঢাকা শহর আসতে ডিস্ট্রিক্ট থেকে প্রায় পার পারসন 2 থেকে 2,500 টাকা খরচ হয়। তো সেই খরচ না করে আপনারা যদি এই ভিডিওটা দেখে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দেন, আমি দোকানদারের পরিচয় দিলে বা আপনার দোকানদার এটা যদি প্রুফ দেন, তাহলে আমি আপনাকে আমার দোকানের সমস্ত প্রোডাক্টের প্রাইস এবং ছবি পাঠিয়ে দেব, তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। আর আরেকটা কথা হচ্ছে ভাই, আমি ভিডিওতে প্রোডাক্টের এমন একটা রেট দেই যেটা সবসময় বলবদ্ধ থাকবে। কম রেট দিয়ে কাস্টমারকে দোকানে ডেকে এনে তাকে না বলার মতন মন মানসিকতা আমার মধ্যে কাজ করে না।
Very good.
এরকম অনেকেই করে, ভিডিওতে কম রেট দেখিয়ে কাস্টমারকে দোকানে এনে তারপর একটা প্রোডাক্টের কথা না করে দেয়। আসলে এটা কোনো ব্যবসায়িক মাইন্ড হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা প্রোডাক্টের রেট যদি ভাই ফিক্স 200 টাকা হয়, আমি 200 টাকাই বলি, এবং কাস্টমার দোকানে আসার পর আমি 200 টাকাই দেওয়ার চেষ্টাই করি। এটাই হচ্ছে আমার মূলনীতি ব্যবসার।
Okay,
যদি এটা কেউ বিশ্বাস করে আমার দোকানে আসতে চান কিংবা আমার কাছ থেকে মাল নিতে চান, সেটাই নেবেন। আমি আহামরি ভাই রেট কম দিতে পারি না, কারণ হচ্ছে আমার ভাই এক্সট্রা টাকা সম্পত্তি নাই যে আমি আপনাকে কম রেটে মাল দিয়ে ওই বিক্রি করে আমি ওইটা পোষাবো, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে যার যার ক্যারেক্টার এবং রুচিবোধের ব্যাপার। আমি আমার বিজনেস কিভাবে করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সো আমি আমার বিজনেস কিভাবে মেনটেন করব এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর আপনি অ্যাজ এ কাস্টমার হিসাবে আপনি কিভাবে ভালো শপার কিংবা দোকানদার বিবেচনা করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ভাই ভালো থাকবেন সবাই, আশা করি এই ভিডিও দেখে আমার দোকানে আসবেন। আমি দোকানে যারা সরাসরি আসবেন তাদেরকে এক পিস সার্ভিস দেওয়ার চেষ্টা করব, আর যারা বাইরে থাকবেন আমি আবারও বলছি তাদেরকে আমি অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
okay, thank you.